পুলওয়ামার ঘটনার পর 2019 সালের ভোটের আগে যদি পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ থাকতো, তাহলে ভারত কি খেলতো? পাকিস্তান কি জঙ্গিদের মদতদাতাদের দেশ নাকি ক্রিকেট খেলিয়ে দেশ? ভারত সরকারের কাছে, ভারতের সেনাবাহিনীর কাছে পাকিস্তানের প্রধান পরিচয় কোনটা? নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী হননি, তখন তিনি দেশের তৎকালীন প্রধানমন্ত্রীর তুমুল সমালোচনা করতেন। তাতে অবশ্য কেউ তাকে দেশবিরোধী আখ্যা দেয়নি, কিন্তু তার কথাগুলো তো রয়ে গেছে। যেমন মনমোহন সিংকে তিনি বলেছিলেন, পাকিস্তান কো লাভ লেটার ভেজনা বাঁধ কিজিয়ে।
पाकिस्तान को उसी की भाषा में जवाब देना चाहिए, ये लव लेटर लिखना बंद करना चाहिए।
সেই পাকিস্তানের সঙ্গে ক্রিকেট ম্যাচ খেলিয়ে জয় শাহ কি প্রধানমন্ত্রী মোদীকে তার 17 তারিখের জন্মদিনের আগাম উপহার দিলেন? বিজেপি, তার IT cell, তার মিডিয়া ফৌজ, আরএসএস তারস্বরে চিরকাল বলে এসেছে পাকিস্তান জঙ্গিদের মদতদাতা। পাকিস্তানের কোনো অভিনেত্রী ভারতীয় ছবিতে অভিনয় করার পর তাকে হেনস্থার প্রতিবাদ করায় ভারতীয় অভিনেতাকে দেশদ্রোহী বলা হয়েছে। আর মোদী মন্ত্রিসভার 2 নম্বর মন্ত্রী অমিত শাহর ছেলে পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রিকেট দলকে ম্যাচ খেলতে কি বাধ্য করলেন? স্রেফ এবং স্রেফ জয় শাহর চেয়ার টিকিয়ে রাখতেই কি এবং তাদের কারবারের লাভ বাড়ানোর জন্যেই কি ভারতীয় জনতার আবেগকে নিয়ে জাগলিং করল মোদী সরকার? আর এটি শুধু বিনোদনের ক্রিকেট খেলা নয়, এটা ভারতের সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিয়েও কি ছিনিমিনি খেলা হলো না? এই এপিসোডে ভারত পাক ক্রিকেট ম্যাচ নিয়ে রাজনীতির ঘোলা জল কতটা দুর্গন্ধময় হতে পারে তার একটা বিশ্লেষণ করার চেষ্টা করব। এপিসোডটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ভারত পাকিস্তানের রবিবারের ক্রিকেট ম্যাচটি আমি বয়কট করেছিলাম। নিজের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে পোস্ট করে এই বয়কটের কথা জানিয়েওছিলাম। এই ম্যাচের ফলাফল নিয়ে তাই আমার কোনো আগ্রহ ছিল না, তবে আগ্রহ ছিল আমাদের গদি মিডিয়া এটা নিয়ে কি করে তা জানার। তারা ভারতের সেই চূড়ান্ত বেদনাদায়ক ঘটনা এবং তারপরে সিন্দুর অপারেশনের কথাকে খেলার মাঠে এনে ফেলে কিনা তা দেখার একটা আশঙ্কাও করেছিলাম। এবং আমার আশঙ্কা সত্যি প্রমাণ করে আজ দেশের বহু সংবাদ মাধ্যমে রিপোর্ট হয়েছে ক্রিকেট মাঠে সিন্দুর। সত্যি ধিক্কার জানানোর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কতটা অসংবেদনশীল হলে, কতটা চাটুকার হলে ক্রিকেটের বিনোদনের মাঠে আনা যায় সেই নারকীয় রক্তক্ষয়ী ঘটনাটিকে।
রাতে কয়েকটি বাজি ফাটানোর শব্দও শুনলাম, তবে সেটা নিশ্চয়ই ছেলে ছোকরাদের কাজ। আমাদের মডেল চরিত্ররা যা করেছেন তারা তো সেই পথেই চলবে। বিনোদনের মাঠে মোটা টাকা দিয়ে সার্কাস দেখা যায়, কিন্তু ক্রিকেটের বিনোদনের মাঠে পহেলগাম, পুলওয়ামার নির্মম হত্যার প্রতিশোধ নেওয়া যায় বলে যারা মনে করেন, তাদের বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ বলা যায় কি? তারা ওই নিহতদের পরিবারের সামনে গিয়ে এই কথাগুলো বলতে পারবেন? যারা কাল হতবাক হয়ে আমাদের দেশ নেতাদের কাণ্ড কারখানা দেখেছেন আর চোখের জল ফেলেছেন। কিছু স্বাধীন সাংবাদিক তাদের ক্ষোভের কথা তুলে ধরেছেন। এরকম কিছু উদাহরণ পরে আপনাদের সামনে আনব। প্রথমে আমরা বরং একটু সিরিয়াসভাবে পর্যালোচনা করার চেষ্টা করি, কেন এই ম্যাচ? আইসিসি চেয়ারম্যান অমিত শাহর ছেলে জয় শাহকে দিয়ে শুরু করা যাক। মাত্র 6 বছর আগে 2019 সালে অমিত শাহ এক প্রশ্নের উত্তরে বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হওয়া না হওয়া আইসিসি ঠিক করে, আর আইসিসির উচিত পাকিস্তানকে টুর্নামেন্টে না রাখা।
एक रास्ता ये भी हो सकता है कि आईसीसी ही पाकिस्तान को बाहर निकाल दे।
অনেকেরই বোধহয় কথাটা মনে আছে। অন্ধভক্তরা তখন এ নিয়ে অনেক লাফালাফিও করেছিলেন, কিন্তু তার ছেলেই এবার পাকিস্তানকে টুর্নামেন্টে রেখে দিয়েছে। তিনি যদি পাকিস্তানকে এই টুর্নামেন্ট থেকে বাদ দিতে না পারতেন, তবে তো তার পদত্যাগ করে সরে আসা উচিত ছিল। দেশের স্বার্থে সেটাই হতো সঠিক কাজ। তখন তাহলে তার বাবা অমিত শাহ ওই স্ট্যান্ড নিয়েছিলেন কেন? কারণ তখন পুলওয়ামা কাণ্ড নিয়ে ভোট পাওয়ার দরকার ছিল। এবার আসুন নরেন্দ্র মোদীর কথায়। তার 2014 সালের ক্যাম্পেনের একটি বক্তব্য এখন ভাইরাল। তিনি বলেছিলেন, ম্যায় দেশ কো নাহি ঝুঁকনে দুঙ্গা, ম্যায় দেশ কো নাহি বিকনে দুঙ্গা।
मैं देश नहीं झुकने दूंगा। हाँ, मैंने कसम उठाई है, मैं देश नहीं बिकने दूंगा।
পাকিস্তান থেকে আতঙ্কবাদীরা এসে 26 জন নিরীহ পর্যটককে হত্যা করে গেছে, এই অভিযোগটা কিন্তু মোদী সরকারেরই। আমাদের সেনারা রক্ত ঝরিয়ে তাদের সঙ্গে লড়েছেন। অপারেশন সিন্দুর কোনো বিনোদনের অনুষ্ঠান ছিল না। সিন্ধু জলচুক্তি বাতিল করে মোদী সরকার বলেছিল, জল আর রক্ত একসঙ্গে বইবে না। আমজনতাও বলেছিল, এটাই ঠিক, এটাই তো করা উচিত।
देखिए, हमने खून और पानी का कहा था, हमने क्रिकेट का नहीं कहा था।
कहा गया था खून और पानी एक साथ नहीं बह सकता, लेकिन खून और क्रिकेट एक साथ हो सकता है। और इसकी पैरवी खुद बीजेपी के लोग कर रहे हैं, खुद संघी भाजपाई कर रहे हैं। अनुराग गोलीमारो ठाकुर जैसे लोग कह रहे हैं कि मल्टीलैटरल खेलना हमारी मजबूरी है। मजबूरी आपकी होगी, इस देश की मजबूरी नहीं है कि 26 लोगों का नरसंहार करने वाले आतंकी मुल्क पाकिस्तान के साथ हम क्रिकेट खेलें।
সেই পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলা হলো। আন্তর্জাতিক মহলে দেশের সম্মান এতে কতটা উঁচুতে উঠল তা মোদির ভক্তরাই বলতে পারবেন।
কেন বলছি এ কথা? পহেলগাম হামলা এবং তারপরে অপারেশন সিন্দুরের সময় এই পাকিস্তানি ক্রিকেটাররা কী সব বক্তব্য রাখছিলেন, কী সব কার্টুন শেয়ার করছিলেন, তা একটু মনে করিয়ে দিলেই বিষয়টা স্পষ্ট হবে। সেটা শেষে জানাবো। তার আগে এই খেলার বেওসার কথাটা একটু জেনে নিই। যে কোনো ক্রিকেট খেলার মতোই দুবাইয়ের স্টেডিয়ামেও এখন বিজ্ঞাপনের ছড়াছড়ি। হাজার হাজার থেকে লক্ষ টাকা টিকিটের দাম। সাধারণ বিজেপি, আরএসএস বা বিজেপির ট্রোল আর্মির সমর্থকদের সাধ্যই নেই ওই টাকার টিকিট কিনে মাঠে ঢোকার। তবে স্টেডিয়ামের টিকিট বিক্রির টাকা আইসিসির তহবিলে ছোট্ট আয়ের একটা। আসল গল্পটা তো টিভি রাইটস বিক্রি, বিজ্ঞাপনের ফুটেজ বিক্রি ইত্যাদি। টিভিতে খেলা চলাকালীন যে স্ক্রিন দেখেন তার চারিদিকে বিজ্ঞাপন, খেলার প্রতিটি ওভারের পরে বিজ্ঞাপন, বিরতিতে বিজ্ঞাপন। সেই সব বিজ্ঞাপনের পরিমাপ করা হয় সেকেন্ডের হিসেবে। কোটি কোটি টাকা আয় হয় সেই বিজ্ঞাপন থেকে। আর ভারত পাক ম্যাচ হলে এই বিজ্ঞাপনের রেট অনেক বেড়ে যায়, কারণ তার ভিউয়ারশিপ আমরা দেখি বলেই তো কখনো কখনো তা দ্বিগুণ তিনগুণও হয়। একটি আনুমানিক হিসেব বলছে একটি ভারত পাক ক্রিকেট ম্যাচে সবচেয়ে কম করে হলেও 10,000 কোটি টাকার ব্যবসা হয়। তবে আরও অনেক রোজগারের পথ আছে। ক্রিকেট মাঠের টিকিট বিক্রি বা পোশাক থেকে শুরু করে ইঞ্চিতে ইঞ্চিতে বিজ্ঞাপনই নয়, ক্রিকেট জুয়ায় তার থেকে বহুগুণ বেশি টাকা উঠতে থাকে। ভারতে ক্রিকেট জুয়া নিষিদ্ধ, কিন্তু অন্য অনেক দেশে নয়। সুতরাং এই খাতেও হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়ে থাকে বলে শোনা যায়। আর এটা পুরোটাই কালো টাকার খেলা। একসময় মোদির প্রিয় ডায়লগের কথা বললাম, দেশ নাহি বিকনে দুঙ্গা। আর 14ই এপ্রিল মানে 150 দিনও হয়নি পহেলগামের 26 জনের মৃত্যুর ঘটনা, অপারেশন সিন্দুরে সেনার শহীদ হওয়া, পুঞ্চে সাধারণ মানুষের মৃত্যু, বহুমূল্য যুদ্ধ বিমান ভেঙে পড়া, সব ভুলে গেলেন মোদির অন্ধভক্তরা। মানে তারাও শরিক হয়ে উঠলেন জয় শাহের লাভের কারবারের। আর এ নিয়ে আনন্দ করতে হবে আমাদের। কি চাইছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? যে নিরাপত্তার ঘাটতির দায় স্বীকার করে তার পদত্যাগ করা উচিত ছিল, সেই নির্মম কাণ্ডে তার সংবেদনশীলতার জবাব কি পেয়ে গেলেন পহেলগামের নিহত মানুষের পরিবারগুলো? এবার শোনা যাক তারা কি বলছেন। কানপুরের ব্যবসায়ী নিহত শুভম দ্বিবেদীর স্ত্রী আইসানিয়া দ্বিবেদী ম্যাচের আগেই বলেছিলেন, বিসিসিআইকে বলবো এই ম্যাচ বয়কট করুন, স্টেডিয়ামে যাবেন না, টিভি চালাবেন না, এটা 26টি পরিবারের আবেগের সঙ্গে খেলা। বিসিসিআইয়ের কোনো অনুভূতি নেই যে পহেলগামে 26 জন মারা গেছেন, খেলোয়াড়রা ভুলে গেছেন। পাকিস্তানকে টিভি ভিউয়ারশিপ দেবেন না, এটি সেই 26টি পরিবারের উপর সবচেয়ে বড় থাপ্পড়।
আর শুভমের বাবা সঞ্জয় দ্বিবেদী বলেছেন, আমি এই ম্যাচের বিরোধী। পাকিস্তান ২৬ জন নিরীহ মানুষকে মেরেছে। রক্ত এবং ক্রিকেট একসঙ্গে মিশতে পারে না। কেন্দ্র সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। গুজরাতের ভাবনগরের জ্যোতিষ পারমার এবং স্মিত পারমারের পরিবারের ছেলে সাওয়ান পারমার বলেছেন, ম্যাচের খবর পেয়ে আমরা খুব বিচলিত হয়েছি। পাকিস্তানের সাথে কোনো সম্পর্ক থাকা উচিত নয়। ম্যাচ খেলতে চাইলে আমার ১৬ বছরের ভাইকে ফিরিয়ে দিন, যাকে গুলি করে মারা হয়েছিল। অপারেশন সিন্দুর এখন ব্যর্থ হয়ে গেছে। আমার ভাইকে ফিরিয়ে দিন, তারপর পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলুন। আর সাওয়ানের মা কিরণ বেন পারমার বলেছেন, আমাদের চোখের জল এখনো শুকোয়নি, আর এর মধ্যে পাকিস্তানের সঙ্গে ম্যাচ? এই ম্যাচ খেলা উচিত নয়। পাকিস্তান জঙ্গি রাষ্ট্র, তাদের সঙ্গে কোনো সম্পর্ক থাকা উচিত নয়। দেশ সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হোক। এবার পাকিস্তানের বর্তমান এবং প্রাক্তন ক্রিকেটারদের কয়েকজনের কথা শুনলেই আপনারা বুঝতে পারবেন কেন তারা এই কথা বলছেন। জয় শাহ অনুরাগ ঠাকুরদের সঙ্গে যাকে এক ফ্রেমে দেখা যায়, সেই পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার এবং ক্যাপ্টেন শাহিদ আফ্রিদি অপারেশন সিন্দুরের সময় বলেছিলেন, ভারতীয় সেনাবাহিনী নালায়েক এবং নিকাম্মে, অর্থাৎ অকর্মণ্য এবং অযোগ্য। একটি টিভি ইন্টারভিউতে এই কথা বলেছিলেন আফ্রিদি। একই রকম কথা বলেছিলেন wicket keeper batsman Mohammad Rizwan, allrounder Iftikhar Ahmed, Shoaib Malik, Rumman রাইসরা। আর ফাহিম আশরাফ ইনস্টাগ্রামে একটি জিবলি স্টাইলের কার্টুন শেয়ার করেছিলেন, তাতে একজন পাকিস্তানি সৈনিক একটি তেরঙ্গা শাড়ি পরা ভারতীয় মহিলাকে সিঁদুর পরাচ্ছে। ক্যাপশনে লিখেছিলেন, নিউ চ্যাপ্টার বিগিনস। আর এদের সঙ্গেই খেললাম আমরা। এই খেলার প্রতিবাদ করেছে প্রায় সব বিরোধী রাজনৈতিক দলই। তবে আলাদা করে উল্লেখ করছি শিবসেনা উদ্ধব গোষ্ঠীর কথা, কারণ তারা এই খেলার পর মহারাষ্ট্রের মহিলাদের কাছ থেকে সিঁদুর নিয়ে তা নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়ে তার কর্তব্য স্মরণ করিয়ে দিতে চলেছে। আর প্রতিবাদ করেছেন হায়দ্রাবাদের AIMIM এর নেতা আসাউদ্দিন ওয়েসি। তিনি বলেছেন, রক্ত আর জল একসঙ্গে যায় না বলেছিলেন, এখন ক্রিকেট খেলা কি করে যায়? ২৬ জনের জীবনের দাম কি ৬০০-৭০০ কোটি রাজস্বের চেয়ে বেশি? অনেকের মতো তিনিও এই ম্যাচ বয়কট করেছেন। একদম শুরুতেই প্রশ্ন করেছিলাম, ২০১৯-এর পুলওয়ামা ঘটনার পর ভোটের আগে এরকম ক্রিকেট ম্যাচ খেলতে কি রাজি হতেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এর সহজ উত্তর এরকম হতে পারে, ২০১৯ এবং ২০২৪-এর নির্বাচন কমিশনের মধ্যে অনেক তফাৎ। এই মুহূর্তে নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ সাধারণ মানুষের আবেগ আকাঙ্ক্ষা নিয়ে তেমন চিন্তা ভাবনা করার জায়গায় আছেন কি? আর তার কারণ কি নির্বাচন কমিশন?
এ ব্যাপারে আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। আর অন্ধভক্তরা যত খুশি গালি দিন, আমি তাতে গর্বিত হব একজন ভারতীয় সাংবাদিক হিসেবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।